আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য বিন হামিদের মাহেরাং। এটা হচ্ছে BIN HAMEED Maah Rang luxury chiffon collection. খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo WhatsApp নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, লাক্সারি শিফনের মধ্যে থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery service. দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফিক্সড প্রাইস, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে ফিক্স জানিয়ে দেবো। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। এটা থাকবে স্লিপস, ফুল স্লিপস থাকবে। এটা থাকবে সালোয়ার, রসিল্কের একটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা হচ্ছে আপনার অর্গানজা দোপাট্টা। এটা দোপাট্টাটা হবে সম্পূর্ণ অর্গানজা দোপাট্টা। আর প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন মাহেরাং, খুবই সুন্দর লাক্সারি এমব্রয়ডারি শিফনের মধ্যে থাকবে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
আপনি ভিডিও করতে পারবেন কি লেগা? হান্নান ভাই একলা আছে,
যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে দিব। এগুলোর ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, এটার ব্যাক সাইডে ছেটা কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ ছেটা কাজ করা থাকবে, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে। এগুলোর প্রাইস হবে অনলি 3500 টাকা করে। এটা থাকবে হচ্ছে র সিল্কের একটা সালোয়ার, এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, টরে কালার, সম্পূর্ণ টরে কালার। এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, অল ওভার গর্জিয়াস। নিচে খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে, এটা ব্যাক সাইডে কোনো কাজ হবে না।
নিচে প্যানেলে কাজ আছে।
এটা হচ্ছে সালোয়ার থাকবে, র সিল্কের একটা সালোয়ার, এবং এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে, এখানে কাটওয়ার্ক করা আছে। এটা হবে দোপাট্টা,
কালেকশন
শিফনের দোপাট্টা হবে, সম্পূর্ণ লাক্সারি শিফনের দোপাট্টা হবে, সিকোয়েন্সের কাজ করা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
মাহফুজ নষ্ট করতেছে, বুঝছেন?
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন মাহেরাং থাকে। এটারও প্রাইস থাকবে 3500 টাকা। সম্পূর্ণ গর্জিয়াস একটা লেভেন্ডার, হালকা লেভেন্ডারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে। এটার ব্যাক সাইডও কাজ হবে। এটার ব্যাক সাইডটা আপনার খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেটা কাজ করার নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস, প্রত্যেকটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
এটা হবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এটা থাকবে সালোয়ার, এক কালারের মধ্যে র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, চমৎকার একটা দোপাট্টা, কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে।
অরিজিনাল।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটা ডিজাইন, মাহেরাং থাকে, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার। কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস। এখানে খুবই সুন্দর করে আপনার টার্সেল করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে খুবই সুন্দর করে আপনার টার্সেল করা থাকবে।
কাজ আছে।
এর ব্যাক সাইডও কাজ আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ সেটা ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা। আর ওগুলো প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। তো থাকবে সালোয়ার, এক কালারের মধ্যে র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা হবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, অল ওভার কাজ করা, সেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা।
লাগছে, আবার মাছে খাওয়া বন্ধ হয়ে গেছে। আগের সালা মাছটা খাইতাম, ভালো লাগতো না।
নজরে গিয়েছে ভাই, সব ক্লিয়ার না, আমরা খাওয়া দিয়ে দিচ্ছি।
দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number
আমরা রইলাম না, খাইতে যাম।
কি অভাব আইছে খাইতে পারি না অভাবের কারণে, এটা কই
2/64, level 2। Imo WhatsApp নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে ফার্স্ট পার্ট গেল, আমরা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও আপলোড করে দিব।
আর যদি খাওয়া গেলে যে মজা লাগবো,
আপনারা যারা ফার্স্ট পার্টে দেখছেন সেকেন্ড পার্টটি অবশ্যই দেখবেন, এবং সেকেন্ড পার্টটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
টাকা নাই।
আমরা টাকা দিব, আপনাকে যাইবেন, আপনি তো খাওয়াইলেন জীবন ভরে। আমরা।